অভিযুক্ত সিভিক ভলেন্টিয়ারের পলিগ্রাফ টেস্টের অনুমতি দিল শিয়ালদা আদালত। এবার অভিযুক্তের সম্মতি মিললে আরজিকর হাসপাতালে মহিলা চিকিৎসককে ধর্ষণ এবং খুনের ঘটনার তদন্তে অত্যাধুনিক পদ্ধতি অবলম্বন করতে পারবে কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা। অভিযুক্ত গোয়েন্দাদের আদৌ সত্যি বলছে কিনা তা নিশ্চিত হতেই polygraph test করার প্রয়োজনীয়তা অনুভব করেছে সিবিআই। সেই মতো তাঁরা আদালতে আবেদনও করে। সোমবার সেই অনুমতি দিয়েছে আদালত। আরজিকর হাসপাতালের ঘটনায় ধৃত অভিযুক্ত সিভিক ভলেন্টিয়ারের সম্মতি মিললেই এগোবে প্রক্রিয়া। কি এই polygraph test?
Hello everyone, welcome to your channel Learn with Azad. তো আপনারা ভিডিওটা দেখলেন, আপনারা বুঝতে পেরেছেন যে ভিডিওটা হচ্ছে যে আরজিকর মেডিকেল কলেজে যে হত্যাকাণ্ড ঘটেছিল, নির্মম হত্যাকাণ্ড, সেই নির্মম হত্যাকাণ্ডে অলরেডি আপনারা জেনে গেছেন বিভিন্ন নিউজের মাধ্যমে ধৃত যে সঞ্জয় এবং তার সাথে আরজিকর মেডিকেল কলেজে যে ভারপ্রাপ্ত অফিসার ছিলেন ঘোষ, তো সেই সন্দীপ ঘোষের এবং তার সাথে আরো চারজনের হসপিটালে আরো চারজনের মৃতা যার, তো তার যে চারজন বন্ধু ছিল সেই চারজনের পলিগ্রাফ টেস্টের জন্য কিন্তু অনুমতি দিয়েছে কোর্ট থেকে। তো সেই polygraph test কি সেই বিষয়ে আজকে এই ভিডিওতে আমরা জানবো যে polygraph test কি, কিভাবে করা হয়, প্রথম কে শুরু করেছিলেন, এই সমস্ত বিষয়গুলো, এবং পলিগ্রাফ টেস্টের প্রতি আমরা কতটা নির্ভরযোগ্য হতে পারি বা এর প্রতি নির্ভরযোগ্য হয়ে কোর্টে যে সমস্ত বিচারপতি তারা কিভাবে রায় দিবে তার উপর ডিপেন্ড করে। তো সেই সমস্ত ডিটেলসে আজকে এই ভিডিওতে আমরা দেখব। তো মেন টপিকে যাওয়ার আগে আপনাদেরকে বলে রাখি যে আপনারা যারা আমার ভিডিওতে নতুন তাদেরকে বলবো অবশ্যই আমার যে চ্যানেল আছে লার্ন উইথ আজাদ সেটাকে আপনারা সাবস্ক্রাইব করে রাখুন আর পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে রাখুন সব থেকে আগে আমার ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। তো চলুন, এই যে polygraph test বা যেটাকে আমরা লাই ডিটেক্টর পরীক্ষা বলে থাকি, সেই পলিগ্রাফ টেস্টে অলরেডি আপনারা নিউজে দেখবেন যে সন্দীপ ঘোষ এবং সঞ্জয়ের সাথে সাথে আরও চারজনের যে polygraph test নেওয়া হয়েছে, অলরেডি নেওয়া হয়ে গেছে এবং তারা বয়ানে কি বলেছে সেটা পরবর্তী কোর্টে যখন শুনানি হবে সেখানে জানানো হবে যে তারা তাদের যে পলিগ্রাফ টেস্টে যে সমস্ত গ্রাফটা এসেছে তাদের সেই কোশ্চেন করার ফলে, তো সেগুলো তাদের আগের যে বয়ান আর এখন পলিগ্রাফ টেস্টের যে বয়ান তার সাথে মিল করে দেখবেন পলিগ্রাফ টেস্টের যারা এক্সপার্ট যারা আছে যে ঠিক আছে কিনা না কিছু গোলমাল আছে, তো তার উপরে কিন্তু কোর্টে সেই অনুযায়ী বিচার চলবে এবং সেই অনুযায়ী রায় হবে। আজকে আমরা এই ভিডিওতে দেখব যে polygraph test অ্যাকচুয়ালি কি। আপনাদের অনেকের মনে কিন্তু প্রশ্ন আছে যে polygraph test কি বা কিভাবে করা হয় বা এর উপর কোর্ট কতটা ভারসাম্য হয়ে পড়ে বা এর উপর ডিপেন্ড করে কোর্ট কতটা রায় দিতে পারে বা পলিগ্রাফ টেস্টের কোনো কাজই নেই, এরকম যে কোশ্চেনগুলো আপনাদের মনে থাকে সেই কোশ্চেনগুলোই আজকে আমি এখানে ক্লিয়ার করার চেষ্টা করব। তো আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে যান এবং ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন। তো চলুন এবার আমাদের যে মেন টপিক polygraph test কি সেটা নিয়ে আমরা এখানে যে ডিটেলস একটা নিউজ আছে সেই নিউজটা থেকে আমরা জেনে নেব। আরজিকর হত্যাকাণ্ডের ধৃত polygraph test নেওয়ার কথা ভাবা হচ্ছে না, অলরেডি polygraph test নেওয়া হয়ে গেছে। তদন্তকারীদের অনেকের ধারণা তথ্য গোপন করতে চাইছিলেন ধৃত। প্রথমে সঞ্জয় কিন্তু স্বীকার করেছিল যে সে অন্যায় করেছে, কিন্তু পরবর্তীকালে আবার কিন্তু স্বীকার করতে মানা করে দেয় যে না, সে দোষী নয়। তো তার জন্যই কিন্তু polygraph test নেওয়ার জন্য আদালত কিন্তু নির্দেশ দিয়েছিল। তো সেই polygraph test নেওয়া হয়ে গেছে এবং পরবর্তী শুনানিতে সেই পলিগ্রাফ টেস্টে কী কী পাওয়া গেছে তথ্য, সেগুলো সম্পর্কে আলোচনা করা হবে বা কোর্টে সেই অনুযায়ী বিচার হবে। আর সেই কারণেই তার এই পরীক্ষা নেওয়ার কথা ভাবা হচ্ছে, মানে অলরেডি হয়ে গেছে। কি এই পরীক্ষা কতটা ভারসাম্যযোগ্য বা ভরসাযোগ্য, সেই নিয়েই কিন্তু আজকের এই ভিডিওটা। polygraph test বা লাই ডিটেক্টর পরীক্ষা হলো সন্দেহভাজনের কথা কতটা সত্যি বা মিথ্যা তা ধরার একটি পরীক্ষা। তো এই টেস্টে 4 থেকে 6টি সেন্সর ব্যবহার করা হয়। পলিগ্রাফ পরীক্ষা নেওয়ার জন্য একটি মেশিন ব্যবহার করা হয়। সেখানে এই সেন্সর থেকে একাধিক সংকেত কাগজের একটি স্ট্রিপে গ্রাফ আকারে রেকর্ড করা হয়। তো কিভাবে সেই রেকর্ডটা করা হয় পরবর্তী যে নেক্সট পয়েন্ট আছে সেটা তো আমরা দেখব। নেক্সট পয়েন্টে যেটা আছে যে এখানে যেটা করা হয় সেটা হচ্ছে কি যে ব্যক্তি মিথ্যা বলছে না সত্য বলছে এটা আমরা কিভাবে জানবো, সেটার কিন্তু কোনো ডাইরেক্ট কোনো প্রসেস নেই যে হ্যাঁ ডাইরেক্ট এখানে আমরা পরীক্ষা করে এই পলিগ্রাফ টেস্টের মাধ্যমে বলে দিতে পারবো যে হ্যাঁ ব্যক্তি সত্যি কথা বলেছে না মিথ্যা কথা বলেছে। তো অনেকটা কিন্তু কেসের ক্ষেত্রে একটা লিড পাওয়া যায়। ব্যক্তি যে সমস্ত শারীরিক যে প্রক্রিয়াগুলো ঘটে থাকে সেখানে রক্তচাপ থাকে বা তার যে বডির যে সমস্ত ঘাম হয় সেই সময় বা তার বডির মধ্যে যে অস্থিরতা দেখা যায় সেগুলোর মাধ্যমে একটা গ্রাফ আসে এবং সেই গ্রাফকে মিলিয়ে দেখেন যারা এক্সপার্ট আছে পলিগ্রাফ এক্সপার্ট, সেই অনুযায়ী বয়ান তারা রেডি করে। তাছাড়া অন্য কোনো নেই যে অন্য কোনো বিশেষ এটা পরীক্ষা নয় যে ডাইরেক্ট কিন্তু যে আসামি সে কিন্তু ডাইরেক্ট সে যা কিছু বলবে সেগুলো সবই সঠিক। এটা কিন্তু পুরোপুরি যে যার উপরে ডিটেক্ট করা হয় তার উপরে, তার ফিজিক্যাল বডির উপরে বা ফিজিক্যাল স্টেটের উপরে কিন্তু মেন্টাল স্টেটের উপরে পুরোটাই ডিপেন্ড করে। তো সেটার উপরে যা কিছু আসবে পলিগ্রাফ টেস্টের যে গ্রাফ সেটার উপরে ডিপেন্ড করেই কিন্তু পলিগ্রাফ যারা এক্সপার্ট আছে তারা কিন্তু এই রায়টা বা বয়ানটা দিয়ে দেয়। শ্বাসের হার, তার পরিবর্তন, রক্তচাপ এবং ঘামের পরিমাণ এগুলি দেখা হয়। তাহলে polygraph test কিন্তু অন্য কিছু পরীক্ষা নয় যে ডাইরেক্ট এখানে সত্য কথা বলা হবে বা মিথ্যে কথা বললে ধরা পড়ে যাবে, এরকম কিন্তু নয়। তাহলে এখানে কিন্তু পলিগ্রাফ টেস্টের মাধ্যমে কি দেখা হয় যে যার উপরে করা হচ্ছে তার শ্বাসের হার কেমন, সেই কথাগুলো বলার সময় বা যে কোশ্চেনগুলো করা হয় তার পরিবর্তন, রক্তচাপ বা ঘামের যে পরিমাণ, এগুলি সমস্ত কিছু পরীক্ষা করে দেখা হয়। হাত এবং পায়ের লাগানো সেন্সার থেকে আসা সংকেতগুলির মাধ্যমে এগুলি দেখা হয়। রক্তচাপ ঠিক আছে কিনা তা দেখার জন্য আলাদা একটি মনিটরও থাকে। এখানে আপনারা ছবিটা দেখতে পাচ্ছেন যে রক্তচাপের যে সিস্টেমটা, রক্তচাপটা ঠিক আছে কিনা তার একটা মনিটর আছে এখানে। কেউ মিথ্যা বলতে চাইলে তার শরীরে নানা পরিবর্তন আসে, সেগুলি ধরা পড়ে এই পরীক্ষায়। তার মানে মিথ্যা ধরো কেউ বলতে চাইছে, যার উপরে এই লাই ডিটেক্টরটা করা হচ্ছে বা পলিগ্রাফ টেস্টটা করা হচ্ছে, সে যদি মিথ্যে বলার চেষ্টা করে তাহলে তার বিভিন্ন শারীরিক পরিবর্তনের মাধ্যমে কিন্তু ধরা পড়ে যায়। সে কিন্তু ডাইরেক্ট মিথ্যে কথা বলে বা সত্যি কথা বলছে এরকম নয়। মিথ্যে কথা বললে তার যে শরীরের অঙ্গভঙ্গি বা তার যে চেঞ্জ, সেগুলোর পরিবর্তন দেখে কিন্তু ভাবা হয় যে না, এর বয়ান কিন্তু মিলছে না, তার মানে এ কিন্তু দোষী, ডাইরেক্ট কিন্তু বলা যাবে না। আঙুলে ও হাতের তালুতে তড়িৎ প্রবাহের পরিবর্তন লক্ষ্য করার জন্যে এই পরীক্ষায় দুটি নল বুক ও পাকস্থলীর আশেপাশে যুক্ত করা থাকে। ঠিক আছে, আঙুলেতে বা পাকস্থলী বা যে বুকে যেখানে থাকে সেখানে কিন্তু এরকম আর তড়িৎ প্রবাহের যে মেশিনগুলো সেগুলো কিন্তু লাগানো হয়। সেগুলি থেকেও নানা ধরনের সংকেত যায় যন্ত্রে, সেগুলো থেকেও কিন্তু সংকেত যায় যন্ত্রে এবং সেগুলো অনুযায়ী কিন্তু কি করা হয় না গ্রাফ আকারে রেকর্ড করা হয়। এগুলি থেকেই বোঝা যায় যে সন্দেহভাজন সত্যি বলছে নাকি মিথ্যা বলছে। প্রথমে 3 বা 4টি সহজ প্রশ্ন জিজ্ঞাসা করেন, এরপর ধীরে ধীরে প্রশ্নে কঠিন হতে থাকে। প্রথমে সহজ প্রশ্ন জিজ্ঞাসা করা হয় কেস সম্পর্কিত বা অন্যান্য কোনো সম্পর্কিত কোশ্চেন, তারপরে আস্তে আস্তে কেস সম্পর্কিত যে সমস্ত কোশ্চেনগুলো আছে সেইগুলো কিন্তু জিজ্ঞাসা করা হয়। কোনো প্রশ্ন শুনে যার উপর পরীক্ষাটি চালানো হচ্ছে তার শরীরে কি কি লক্ষণ দেখা যাচ্ছে তার উপর নির্ভর করে পরীক্ষার ফলাফল জানানো হয়। যে সেই কোশ্চেনটা করার সময় যদি সে অন্যায় করে থাকে যার উপর করা হচ্ছে, তার কিন্তু শরীরের কি হবে না, প্রশ্নগুলো শুনে তার শরীরে কিন্তু বিভিন্ন ধরনের মুভমেন্ট দেখা যাবে এবং তার উপরে কিন্তু ডিপেন্ড করেই কিন্তু ফলাফল প্রকাশ করা হবে বা ফলাফলটা জানানো হবে পলিগ্রাফ টেস্টে। এবার প্রশ্ন হলো এই পরীক্ষা কতটা নির্ভরযোগ্য, যে এই পরীক্ষার উপর কতটা যারা বিচার করেন তারা উকিল বা বিচারপতি তারা কতটা নির্ভরযোগ্য হয়ে পড়ে, তো সেই অনুযায়ী বিচারের রায় দেওয়া হয়। তো সেটাই আমরা আজকে এখানে দেখব যে বিশেষজ্ঞরা বলেন মিথ্যা বলার ফলে মানসিক চাপ বেড়ে যায়, সেই স্ট্রেস ধরা পড়ে ওই গ্রাফ। তাহলে মিথ্যা বলা, যখনই মিথ্যা বলে তখন কি হয় না, আমরা এমনিতেও দেখেছি নর্মাল অবস্থায় যখন আমরা কোনো কিছু মিথ্যা কথা বলতে যাই তখন আমাদের একটু শরীরের মানে অঙ্গভঙ্গি আলাদা হয়ে যায়, ঠিক আছে, ধরা পড়ে যায় যে মিথ্যা কথা বলতে গিয়ে। যারা এক্সপার্ট হয় তারা কিন্তু বলে দেয়, কিন্তু আমরা যারা প্রথম প্রথম বা এমনি কোনো মিথ্যা কথা বলতে যাচ্ছি তার মধ্যে কিন্তু তার শরীরে যে বিভিন্ন ধরনের চেঞ্জগুলো সেগুলো থেকে বুঝতে পারা যায় যে হ্যাঁ এই ব্যক্তিটা কিন্তু মিথ্যা কথা বলছে। যদিও অনেকেই মনে করেন প্রশ্নের উপরও এই টেস্টের নির্ভুলতা অনেকটাই নির্ভরশীল। সব মিলিয়ে 80% থেকে 90% ক্ষেত্রে নির্ভুল উত্তর পাওয়া যেতে পারে এতে, এমনই মত অনেকে, মানে বিশেষজ্ঞদের মত। তবে বহু ক্ষেত্রে দেখা গিয়েছে অপরাধীরা নানাভাবে এই পরীক্ষা পাস করে যেতে পারে। বেশ কিছু সিনেমাও হয়েছে এর উপর, আমরা অনেক সিনেমা দেখেছি পলিগ্রাফ টেস্টের, যেখানে polygraph test করা হয় বা লাই ডিটেক্টর করা হয় তার পারমিশন নিয়ে, যার উপর করা হচ্ছে তার কিন্তু পারমিশন থাকতে হবে।
কারণ এটা হচ্ছে কি আমাদের আর্টিকেল 20 এর মধ্যে আছে যে তার যদি যার উপর polygraph test করা হবে বা লাই ডিটেক্টর করা হবে, তার যদি পারমিশন না থাকে সেটা কিন্তু আইনের লঙ্ঘন হবে, ধারার লঙ্ঘন হবে, আমাদের কনস্টিটিউশন অনুযায়ী পারমিশন থাকতে হবে। হালের এক বলিউড ছবিতেও দেখা গিয়েছে কাহিনীর কেন্দ্রীয় চরিত্রে থাকা মহিলা অপরাধী হওয়া সত্ত্বেও বেঁচে গিয়েছে পরীক্ষায় ধরা পড়া থেকে। তো আমরা সিনেমায় দেখেছি, এখান থেকে কিন্তু বাঁচাও যায় যে কিভাবে সেখানে পলিগ্রাফ টেস্টে পাস করা যায়। আবার এমনও উদাহরণ রয়েছে যেখানে দেখা গিয়েছে এই পরীক্ষায় যাকে অপরাধী বলে চিহ্নিত করা হয়েছে তিনি আসলে নির্দোষ, কারণ তার বললাম পুরোটাই কিন্তু এই পরীক্ষা যেটা করা হয় যার উপরে তার কিন্তু ফিজিক্যাল বা মেন্টাল স্টেটের উপরে ডিপেন্ড করে। সে যদি শারীরিকভাবে ফিজিক্যালি বা মেন্টালি যদি দুর্বল হয়ে থাকে তাহলে কিন্তু লাই ডিটেক্টর কিন্তু তার উপরে করা যাবে না, বা করলেও কিন্তু সে নির্দোষ হওয়া সত্ত্বেও তাকে দোষী পাওয়া যাবে। তো এরকমটা। আবার এমনও উদাহরণ রয়েছে যেখানে দেখা গিয়েছে এই পরীক্ষায় যাকে অপরাধী বলে চিহ্নিত করা হয়েছে তিনি আসলে নির্দোষ, এরকমও কিন্তু দেখা গেছে। তো এখানে আপনারা ছবিটা দেখতে পাচ্ছেন একটা পলিগ্রাফ টেস্টে যে কিভাবে একটা polygraph test করা হয়। তো এখানে পুরোটাই দেখতে পাচ্ছেন পুরো গ্রাফের খেলা। তাই এটির সত্যতা নিয়ে সন্দেহ রয়েছে। তাহলে 80 থেকে 90% হয়তো ঠিক হতে পারে, আবার কখনো কখনো না হতে পারে। তো এটা পুরোপুরি যে একদম সম্পূর্ণ সঠিক এরকম নয়, তবে কেসের ক্ষেত্রে একটা দিশা পাওয়া যায়, নতুন একটা দিশা পাওয়া যায়, যার উপর ডিপেন্ড করে কেসের কিছু সূত্র বা তথ্য পাওয়া যেতে পারে, যার ফলে কেসটাকে সলভ করতে সহজ হয়। এখনো পর্যন্ত তদন্তের স্বার্থে এটি ব্যবহার করা হয়। এই পরীক্ষার ফলকে একেবারে নির্ভুল বলে ধরা হয় না, ঠিক আছে, একবারে যে নির্ভুল এরকম নয়, 80 থেকে 90% মানে বুঝতে পারছেন যে একদম যে ভুল এরকমটা নয়। তো এই ছিল পরীক্ষার টোটাল যেটা। তো এটা 19 শতকে একজন মার্কিন মনোবিদ যিনি এই প্রথম এটা চালু করেছিলেন, তিনি পরীক্ষার মাধ্যমে, পলিগ্রাফ টেস্টের মাধ্যমে। আজকে যে আরজি করে যে ঘটনা ঘটে গেছে, যেটা নিয়ে এখনো পর্যন্ত প্রতিবাদ চলছে, এবং আজকে 26শে আগস্ট যে ছাত্র সমাজের ডাক, আজকে নবান্নকে ঘিরে যে ছাত্র সমাজের যে আন্দোলনের একটা ডাক চলছে, সেটা নিয়েও একটা ভিডিও আছে। সেই ভিডিওটাও আমি কিন্তু আমার যে চ্যানেল আছে সেই চ্যানেলে কিন্তু আপলোড করে দিয়েছি, তো আপনারা চাইলে সেখানে গিয়ে দেখতে পারেন সেই ভিডিওটা। অ্যাকচুয়ালি যে ছাত্র আন্দোলনের যে সত্যতা, সেই সত্যতাটা আপনারা সেখান থেকে, সেই নিউজ থেকে বা আমার সেই ভিডিও থেকে আপনারা পেয়ে যাবেন। সেখানে আমি একটা ভিডিও সহ সেখানে প্রমাণ দিয়েছি যে অ্যাকচুয়ালি ছাত্র সমাজের যে আন্দোলনটা নবান্নকে ঘিরে, সেটা কোনটা আসল বা কোনটা মিথ্যা, বা এর উপরে যে পলিটিক্যাল যে চক্রান্ত চলছে সেই সমস্ত বিষয়গুলো কি, তো সেই সমস্ত বিষয়গুলো আপনারা জানতে পারবেন। সেই ভিডিওর লিঙ্কটা আমি আমার ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে, সেখানে আপনারা গিয়ে দেখতে পারেন। এখানে যেটা আমরা দেখলাম সেটা হচ্ছে কি polygraph test, এবং polygraph test কিভাবে করা হয় সেই সমস্ত বিষয়গুলো আমরা দেখলাম। তো আপনারা বুঝতে পারলেন অবশ্যই। এবং এটাকে